একটা সময় ছিল যখন আপনাদের এরকম ছোট ফটোকপি মেশিন কিনতেও 70 থেকে 80, 90 হাজার, 1 লাখ টাকা পর্যন্ত খরচ করতে হয়েছে। কিন্তু এখন সময়ের সাথে সাথে এগুলোর প্রাইসটা অনেক রিজনেবল হয়ে এসেছে। পাশাপাশি এগুলোর ওয়ারেন্টি পলিসি কিন্তু অনেক স্ট্রং হয়েছে। যেমন 2523A, AD, AMW বা ছোট সিরিজের মেশিনগুলোতে আমরা কিন্তু আপনাদের 1 বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। মানে এই মেশিনটার যদি একটা স্ক্রু সমস্যা করে, সেটা লাইবিলিটিসও আমাদের, আমরা সেটা নিজ খরচে ঠিক করে দেই 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত, যেটা প্রথমে আসে। তো একদিকে যেমন আপনারা প্রাইসের দিক থেকে এখন বেনিফিটেড হচ্ছেন, তেমনই কিন্তু ওয়ারেন্টি পলিসিটা পাচ্ছেন খুবই স্ট্রং। তাই এখনই ফটোকপি মেশিন কেনার একটা আদর্শ সময় বলা যায়। তাই আপনাদের কথা মাথায় রেখেই আমরা 50,000 টাকার আশেপাশে তিনটা ফটোকপি মেশিন সম্পর্কে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। এগুলোর কিছু ফিচার্স নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের জন্য ডিসিশন মেকিং ইজি করার ট্রাই করব যে আপনি কোন মেশিনটা নেবেন। শুরুতেই আপনাদের জানিয়ে দেই যে তিনটা মেশিন সম্পর্কে আজকে কথা বলবো, এগুলো কিন্তু দেখতে ফিজিক্যালি সিমিলার। বক্স যেমন এটা দেখতে এরকমই হবে তিনটা মেশিনেরও, এবং ফিজিক্যালি দেখতেও তিনটা মেশিন এরকমই পাবেন। সাদা এবং কালোর কম্বিনেশনে এগুলো কর্পোরেট অফিসেও যেমন খুব চমৎকারভাবে মানিয়ে যাবে, ঠিক তেমনই এগুলো কিন্তু দোকানে রাখলেও আপনার অনেক সুন্দর লাগবে। আর সাইজটা কিন্তু এখন খুব কম্প্যাক্ট হয়েছে, তো সাইজ কম্প্যাক্ট হওয়ায় আপনাদের অনেক বেশি জায়গা নেবে না, এটা খুব ভালো একটা দিক। এবার আসি মেশিনগুলোর ব্যাপারে। 2523A, 2523AD, 2323AMW তিনটা মডেল নিয়ে আমরা আলোচনা করব। 2523A নিয়ে শুরুতে আলোচনা করা যাক। 2523 এটা মূলত হচ্ছে সিমপ্লেক্স মেশিন, মানে এটা আপনি বোথ সাইড প্রিন্ট পাবেন না। 2523A হওয়ায় এটা আপনি 25 কপি স্পিড পাবেন, মানে এক মিনিটে এটা 25 কপি প্রিন্ট করতে সক্ষম A4। আর এটাতে কিন্তু আপনারা যে রেগুলার ফেসিলিটিসগুলো সব কিছুই পাবেন। এখানে একটা স্ক্যানার পাবেন, এখানে আপনি A3 পর্যন্ত স্ক্যান করতে পারবেন, A3 print করতে পারবেন সবগুলো মেশিনের ক্ষেত্রেই। এবং এটাতে কিন্তু আপনারা ফ্রন্ট ট্রে পাচ্ছেন পেপার দেওয়ার জন্য, এখানে বাইপাস ট্রেও পাবেন আপনি এটাতে পেপার দেওয়ার জন্য। তো মাল্টিপল অপশন আপনাকে আছে পেপার দেওয়ার জন্য, পাশাপাশি ফটোকপির জন্য পাবেন। এখানে ফটোকপির যে এই যে বড় একটা ফ্ল্যাট বার আছে A3 পর্যন্ত, আর অপারেট করার জন্য এখানে কিন্তু একটা স্ক্রিন পাবেন। এগুলো মোটামুটি সব মেশিনেই সেম, শুধু ফাংশনালিটি যেটা এটা বললাম এটা সিমপ্লেক্স, আর যেটা আরেকটা বললাম 2523AD, এটার ক্ষেত্রে আবার এটা duplex. Same machine, everything same, এটা সিমপ্লেক্স ওটা ডুপ্লেক্স। সো ডুপ্লেক্স হওয়াতে ওটা আপনি এপিটোপি প্রিন্ট পাচ্ছেন, এটাই সুবিধা। এর বাইরে আপনার প্রিন্ট রেজুলেশন বলেন, প্রিন্ট স্পিড বলেন, 25 কপি স্পিড পাবেন, স্ক্যান রেজুলেশন বলেন, ফিজিক্যাল ওভারভিউ বলেন, এভরিথিং সেম। অ্যান্ড লাস্টলি যেটা, সেটা হচ্ছে 2323AMW, যাদের মূলত কর্পোরেট অফিসে অনেকগুলো কম্পিউটার একসাথে বা দোকানে 10-12টা কম্পিউটার আছে, একটা মেশিন থেকে অপারেট করতে যাচ্ছেন, তাদের জন্যই মূলত হচ্ছে 2323AMW। 2323AMW এ আপনি ফিজিক্যাল ওভারভিউ সেম পাবেন, বাট সেইখানে কিন্তু আপনি 2 কপি স্পিড কম পাবেন, মানে 23 কপি স্পিড পাবেন পার মিনিটে, 23টা প্রিন্ট হবে A4 and everything same পাবেন। মানে দেখতে যেমন এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং সামনে একটা ট্রে, বাইপাস একটা ট্রে, এখানে আপনার কন্ট্রোল প্যানেল, এখানে আপনার স্ক্যানার, সবকিছু আপনি সেম পাবেন 2323 AMW এ। তিনটা মেশিন সম্পর্কে আমি আপনাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এখন আমি আরেকটু সাম আপ করি। 2523A এটা হচ্ছে সিমপ্লেক্স মেশিন, 2523AD এটা হচ্ছে ডুপ্লেক্স মেশিন, 2323 AMW 2 copy print speed com, but ওইটা এবার আপনি ওয়াইফাই পাচ্ছেন, নেটওয়ার্কিং পাচ্ছেন। এই হচ্ছে মূলত বিষয়াবলী। এবার আসি এই মেশিনগুলোর প্রাইসে কোনটার প্রাইস কত। 2523A যেটা সিমপ্লেক্স মেশিন, এটার প্রাইস হচ্ছে আপনার 45, 46, 47 এইরকম আপ ডাউন করে। এক্সাক্ট প্রাইসটা বলতে পারতেছি না, কারণ এটা ইম্পোর্টের উপর নির্ভর করে, কখন কত টাকায় আমরা ইম্পোর্ট কস্ট হচ্ছে ওইটার উপর নির্ভর করে। তো 2523A এটার প্রাইস পড়বে 45 থেকে 47 হাজার টাকার মধ্যে, 47,500 এর মধ্যে। এরপরে আসি হচ্ছে 2523AD duplex machine, যেটা ডুপ্লেক্স মেশিনের প্রাইস থাকে হচ্ছে আপনার 56, 57, 55 5, 57 5 পর্যন্ত যায়, তো 58 পর্যন্ত গিয়েছে। তো এটার প্রাইসটাও একটা আইডিয়া পেলেন 50,000-এর আশেপাশেই, কিন্তু 60,000-এর নিচে। আর AMW যেটা, এইটার সাধারণত যেটা হয় এডির সাথে 1000 টাকার প্রাইস গ্যাপ থাকে সবসময়। তো আপনার 58, 57, 58 5, 59, সর্বোচ্চ 59 পর্যন্ত 6 মাসের মধ্যে ছিল। তো আপনারা এই মেশিনগুলোর সাথে কি কি পাচ্ছেন? এই মেশিনগুলোর সাথে বক্সে যা যা থাকে ইনটেক বক্সে সবকিছু পাবেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনারা একটা ইনটেক মেশিনের, একদম ইনটেক মেশিন থাকবে, আপনি এসে খুলবেন, ব্র্যান্ড নিউ মেশিন পাবেন কোম্পানির থেকে। এবং এর পাশাপাশি আমরা আপনাদেরকে বক্সের যে অ্যাক্সেসরিজগুলো সবকিছুই আপনি পাবেন, ইনটেক মেশিনে যা যা থাকে। আপনি বক্স পারচেস করছেন, বক্সের সাথে সবকিছু পাচ্ছেন। সবচেয়ে ইউনিক যেটা, আমরা 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত ফুল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। মানে এই মেশিনের 1 বছর পর্যন্ত যে কোনো পার্টসের যদি প্রবলেম হয়, সেটা একটা যদি স্ক্রু হয়, সেটার লায়াবিলিটিসও আমরা নিচ্ছি। তো এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট। আপনারা 1 বছর একটা মেশিনের কাজ করতে করতে কিন্তু এই মেশিনের খরচ উঠে আসবে ইনশাআল্লাহ এই ওয়ারেন্টি সহ নিলে। তো এই ওয়ারেন্টি টাইম পর্যন্ত আপনি কিন্তু একটা সেফ মানে এক্সিট করতে পারতেছেন। ওয়ারেন্টি টাইম পর্যন্ত আপনি আপনার মেশিন নিয়ে নিশ্চিন্ত থাকতে পারতেছেন যে কোনো ধরনের সার্ভিস নিয়ে কোনো ইস্যু হবে না, মেশিন নিয়ে কোনো ইস্যু হবে না। অনেকেই প্রশ্ন করেন ভাই সার্ভিস কিভাবে পাবো, 10-12 দিন সময় লাগবে কিনা। এক্ষেত্রে আমাদের স্ট্যান্ড একদম সিম্পল। আমাদের সার্ভিসের একটা নাম্বার থাকে, আপনাদের ওয়ারেন্টি কার্ডের উপরেও এটা লেখা থাকে। সেই সার্ভিস নাম্বারটায় আপনি একটা কল করবেন। কল করার পরে আমাদের ইঞ্জিনিয়ার প্রায় 7-8 জন আছে, শুধুমাত্র ফটোকপিয়ার ইঞ্জিনিয়ার, তাদের যে কোনো একজনের সাথে ম্যাডাম আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবেন। সেই যে 7-8 জন থেকে যে কোনো একজন আপনার সাথে কথা বলবে, ভিডিও কলে ফার্স্টলি এটা দেখবে।
অনেক ছোটোখাটো সমস্যা ভিডিও কলে সমাধান হয়ে যায়। যদি না হয় আপনার ঠিকানায় ইঞ্জিনিয়ার পৌঁছে যাবে। 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত শুধুমাত্র ইঞ্জিনিয়ারের যাতায়াত খরচ বা খাওয়ার বিলটা দিলেই হবে, কনভেন্স যেটাকে আমরা বলি, আসা যাওয়ার কনভেন্স, সেটা দিলেই হবে। আর 1 বছর পরে আপনার সার্ভিস চার্জ লাগবে, বাট 1 বছর পর্যন্ত আপনি ফুললি কভার্ড, আমাদের ওয়ারেন্টি কভারেজে আপনি ফুললি কভার থাকবেন। ফিজিক্যালি একটা ওয়ারেন্টি কার্ডও আপনি পাবেন সাথে, সো কোনো টেনশন নাই, আপনি একদম ডকুমেন্টেশন সহ সব কিছু পাবেন, নিশ্চিন্তে পাবেন। যদি মনে করেন এখন আমি কিভাবে এগুলো সংগ্রহ করব, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। অনলাইনে অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো পর্যায়ে আপনি হোম ডেলিভারি পাবেন। আর যদি মনে হয় যে না, আমি একটু দেখে বুঝে যাচাই করে নিতে চাই, সেই ক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে 55/B, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। এক যুগ ধরে আমাদের অফিস প্রায় এখানেই আছে। আর এর বাইরে আমাদের চিটাগং ব্রাঞ্চটা নতুন হয়েছে, এটা আপনার আগ্রাবাদ চৌমুহনী সিঙ্গার বিল্ডিং এর 3য় তলায়। এই ব্রাঞ্চেও আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এছাড়া এই মেশিনগুলো সম্পর্কে আপনার যে কোনো কনফিউশন অথবা যে কোনো তথ্য যদি আপনার জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের রিপ্রেজেন্টেটিভ ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে হেল্প করার। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। মেশিনগুলো সম্পর্কে যে কোনো কনফিউশন থাকলে আপনি কমেন্ট করতে পারেন অথবা আমাদের হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।